Bhagavad Gita Shrikrishna না বেদব্যাস কে লিখেছিলেন ভগবদ্ গীতা? আসল তথ্য জানেন না অনেকে। গীতা বা শ্রীমদ্ ভগবদ্ গীতা সাতশত শ্লোকে ধর্মগ্রহস্থ হওয়ায় একে সপ্তশতীও বলা হয়। এই গীতা কোনো এক ধর্মগ্রস্ত নয়, মহাভারতের একটি অংশ। গোটা গীতা সংস্কৃত ভাষায় লেখা। মহাভারতের ষষ্ঠ পুস্তকের তেইশ আশি অধ্যায়কে ভীষ্ম পর্ব বলা হয়। সেই পর্বটি গীতার নামে স্বতন্ত্র ধর্মগ্রন্থ হিসেবে মর্যাদা পেয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুসারে গীতার প্রতিটি শ্লোক হল মুখনিসৃত বাণী, তাই গীতার কথক হলেন শ্রীকৃষ্ণ। ভগবদ্ গীতা, গীতার অর্থ হল জ্ঞান। তবে গীতার গুরুত্ব বুঝে অনেকেই নানা নামে অভিহিত করে থাকেন। বিজ্ঞানীদের প্রশংসিত এই বিশেষ গ্রন্থ শুধু দেশে নয়, সারা বিশ্বেও বেশ জনপ্রিয়। গীতা বা শ্রীমদ্ ভগবদ্ গীতা শাশ্বত শ্লোকের ধর্ম গ্রন্থ হওয়ার একে সপ্তশতীও বলা হয়। এই গীতা কোনো এক গ্রন্থ নয়, মহাভারতে একটি অংশ। গোটা গীতা সংস্কৃত ভাষায় লেখা। মহাভারতের শাশ্বত ষষ্ঠ পুস্তকের তেইশ এবং আশি অধ্যায়কে বিশ্বপর্ব বলা হয়। সেই পর্বটি গীতার নামে স্বতন্ত্র গ্রন্থ হিসেবে মর্যাদা পেয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুসারে গীতায় প্রতিটি শ্লোক হল মুখনিসৃত বাণী, তাই গীতার কথক হলেন শ্রীকৃষ্ণ। হিন্দুদের কাছে তিনি হলেন ঈশ্বরের এক অবতার, জীবাত্মা পরমাত্মা। তাই গীতার অপর নাম শ্রীমদ্ ভগবান, শ্রী ভগবান। সাধারণত গীতাকে গীতোপনিষদ বলা হয়। বৈদিক অনুসারে গীতা হল উপনিষদ সত্যের গ্রন্থ অন্তর্গত। স্মৃতিশাস্ত্রের অন্তর্গত এই গীতাকে আবার মুখশাস্ত্রও বলা হয়। হিন্দুদের কাছে ভগবদ্ গীতা হল একটি পুরাণ, যেখানে শ্রীকৃষ্ণ ও বিষ্ণু অন্যতম অবতারদের নাম উল্লেখ রয়েছে। রয়েছে বিভিন্ন পরিস্থিতি ও জীবন পাঠের কাহিনী।
হিন্দুদের একাংশ মনে করেন শ্রীকৃষ্ণ হলেন গীতার রচয়িতা, কিন্তু গীতা হল মহাভারতের একটি পর্বের অংশ, আর মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। মহাভারতের অংশ হিসেবে গীতায় আলাদা গুরুত্ব পেলেও গীতা রচনা করেছিলেন বেদব্যাসই। তবে এই নিয়ে রয়েছে মনোভেদ। গীতার গোটা বিষয়বস্তু হল শ্রীকৃষ্ণ ও পাণ্ডব বংশের রাজকুমার অর্জুনের কথোপকথন। মহাভারতের কাহিনী অনুসারে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে যুদ্ধ পরিস্থিতি ও শত্রুপক্ষকে দেখে হুঁশ হারিয়ে ফেলেছিলেন মহান যোদ্ধা অর্জুন। শত্রুপক্ষে নিজের বন্ধু, গুরু ও আত্মীয়দের দেখে প্রায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন পাণ্ডব রাজকুমার অর্জুন। সেই সময় অর্জুনকে আলোর পথ দেখাতে ও দিশা দিতে শ্রীকৃষ্ণ তাকে জীবনের পাঠ প্রদান করেন। যুদ্ধের আগে তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করিয়ে দিয়ে নানা যোগশাস্ত্র, বৈদিক দর্শন ব্যাখ্যা করেছিলেন। তবে অর্জুন নিজে যোদ্ধা সস্যা ফিরিয়ে পান। উল্লেখ রয়েছে, অর্জুনকে যোগশাস্ত্র ব্যাখ্যা করার সময় শ্রীকৃষ্ণ অবতার নয়, ভগবান রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। শুধু তাই নয়, হিন্দুদের জীবনযাত্রার পথে নানা কঠিন মোড়ের পথ নির্দেশিকা দিয়েছিলেন। জীবনের দিশা দেখিয়েও স্বয়ং ভগবান রূপে নিজেকে প্রকাশ করে অর্জুনকে আশীর্বাদ করেছিলেন। তবে গীতার শ্লোক শুধু অর্জুন নয়, আরও তিনজন শুনেছিলেন। কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন সঞ্জয়, হনুমান ও ঘটৎপুত্র বর্বরী। এই ছিল গীতার পৌরাণিক কাহিনী। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।